রাজ্য সরকারকে আপাতত স্বস্তি দিয়ে মঙ্গলবার প্রায় 26,000 চাকরি বাতিলের সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। আর অত্যন্ত ইঙ্গিতপূর্ণভাবে এর আগে এদিনই প্রথমবার নির্দিষ্ট করে যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী।
তুমি তো CBI-কে দিয়ে রিপোর্ট করিয়ে ছেলে মেয়েগুলোর নামে যারা যোগ্য তাদেরও তুমি চাকরি খেয়ে নিয়েছো।
ক্রেডিট গোজ টু প্রধানমন্ত্রী। মোদিজি বলেছেন যোগ্যদের পাশে আমি আছি, শুনেই বুঝেছে হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট 2016 সালের এসএসসির প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দেয়। এরপর থেকে BJP কে লাগাতার আক্রমণ করতে শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা রাজ্যে নির্বাচনী প্রচারে এসে যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ানোর ঘোষণা করেন narendra modi।
চাকরি খেকো মানুষ দেখেছেন? চাকরি খেকো BJP পার্টি দেখেছেন?
मैंने बंगाल BJP से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए।
অত্যন্ত ইঙ্গিতপূর্ণভাবে মঙ্গলবারই সুপ্রিম কোর্টে এসএসসি জানায় তারা যোগ্য ও অযোগ্যদের মধ্যে বিভাজন করতে পারবে। আর এদিনই তৃণমূল নেত্রীর গলাতেও শোনা যায় যোগ্যদের কথা।
তুমি এত হিংসুটে কেন? ছেলে মেয়েরা চাকরি করলে চাকরি খেয়ে নাও। মানুষ খেকো বাঘ নাম শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিল, শিক্ষক শিক্ষিকাদের। আর ভোটের আগে বলছে না না हम भी कोशिश करेगा, क्या करेगा तुम्हारा CBI তো রিপোর্ট দিয়া। তুমি তো CBI-কে দিয়ে রিপোর্ট করিয়ে ছেলে মেয়েগুলোর নামে যারা যোগ্য তাদেরও তুমি চাকরি খেয়ে নিয়েছো।
হাইকোর্টের যোগ্যদের নাম দেয়নি, যে প্রধানমন্ত্রী বলেছে যে যোগ্যদের পাশে BJP আছে, লিগ্যাল সেল তৈরি করবো আমরা, সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে আজকে বলছে 19,000 যোগ্য ছিল, বাকিটা ভুয়া, দোকান খুলে বিক্রি করেছি, স্বপন দেবনাথরা বিক্রি করেছে। narendra modi তো এই কথা না বললে যোগ্য অযোগ্য আর বাছাই হতো না। এই চোরেদের বাঁচাতে 2022 সালে 5ই মে চোর মমতার নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক করেছিল। এই চোরদের বাঁচানোর জন্য যারা চাকরি বেচেছে এবং ভাইপোর বাড়িতে টাকা পাঠিয়েছে।
সুপ্রিম কোর্ট বলছে দুর্নীতি একটা হয়েছে, তাহলে দুর্নীতিটা যে হলো এর দায়টা কার?
দেখুন, আমি তো বলবো সে দায় কার সেটা একটা বড় শিক্ষা দপ্তরের একটা বড় অংশ ইতিমধ্যেই তারা কারাবাস করছে, এই দায় যাদের ছিল। আমরা যদি কোনো নিয়োগ করি তা সম্পূর্ণ স্বচ্ছভাবে এবং মেধার ভিত্তিতে হবে।
রাজনীতি বিষম বস্তু। সত্যি কে যোগ্যদের পাশে আর কে নয়, কে কতটা আন্তরিক আর কে কতটা ভোটের জন্য অভিনয় করছে, এ নিয়ে বিতর্ক জোরদার। রানা দাস, উজ্জ্বল মুখোপাধ্যায়, আশাবুল হোসেন, ABP Ananda.